আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। একটি ঝলমলে রৌদ্র উজ্জ্বল দিন নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক আপুরা আছেন যারা গার্ডেন দেখতে পছন্দ করেন, তাদের জন্য ভিডিও শুরুতেই কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু বেশি দিন হয়নি আমাদের সামার শুরু হয়েছে, তো এই জন্য গাছপালাতে কিছু কিছু ফুল এসেছে, আবার কিছু কিছু গাছপালা ফুল আসার অপেক্ষা করছে। তবে সেটা ডিপেন্ড করে ওয়েদারের উপর। যেহেতু আমার গার্ডেনে অনেক ভ্যারাইটিস ফুল, তো সবগুলো ফুল তো একই মাসে ফোটে না, এক এক মাসে এক একটা ফুল ফুটে। কিছু আগে ফুটেছে সেগুলো আর ফুটবে না, আগামী বছর হয়তো ফুটবে। আবার কিছু এখন ফুটছে, কিছু আরও কয়েক মাস পরে ফুটবে, মানে আগামী অগাস্ট পর্যন্ত এভাবে চলতেই থাকবে। ফুলগুলো যেমন দেখতে সুন্দর তেমনি যত্নও করতে হয়। মনে করেন সেই এপ্রিল থেকে অগাস্ট পর্যন্ত একটানা এগুলো যত্ন করতে হয়, পানি দেওয়া, সার দেওয়া, সব সময় এগুলোকে লুক আফটার করা, যেমন মরা পাতাগুলো, মরা ফুলগুলো সেগুলো ফেলে দেওয়া, এতে করে ফুলের গ্রোথটা আরও বেড়ে যায়। তো এরকম অনেক রকমের কাজই থাকে। গার্ডেন করা শখ হলেও কিন্তু কষ্ট কম না। তারপরেও বলবো এটা মানসিক শান্তির অন্যতম উপাদান। মন টন খারাপ হলে কিংবা কোনো কারণে শরীরটাও খারাপ হলে গার্ডেনে এসে একটু বসলেই মন শরীর দুইটিই ভালো হয়ে যায়। বাইরে কিংবা আউটডোরের গাছপালা যেমন আমার পছন্দ, তেমনি হাউস প্ল্যান্টও আমার খুব পছন্দের। তো আজকে আমার অর্কিডগুলোর পরিচর্যা চলছে। উইন্টারে তো খুব একটা পানি দিতে হয় না, সামার আসলে এগুলো খুব শুকিয়ে যায়। তো আজকে গাছগুলোকে আমি একদম পানির মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। এরপরে এই গাছগুলোকে আমি ঠিক এই অবস্থায় উইন্ডোর পাশে রেখে দিব। টবের মধ্যে এখনও দিব না, টবের মধ্যে দিলে রোদটা ভালো করে পাবে না। তো মাসে একবার কি দুবার আমি এই কাজটা করি। গাছগুলো যত্ন করা খুব সহজ। মাসে একবার দুবার প্ল্যান্ট ফুড দিতে হয়। আর এই যে মরা শিকড়গুলো আর মরা পাতাগুলো কেটে দিলেই হয়। প্রতি বছরই এই গাছগুলো ফুল দিতে থাকে দুবার তিনবার করে। এই গাছগুলো আমার 3 কি 4 বছরের পুরনো। তো গাছের যত্ন শেষ করে এখন রান্না করতে আসলাম। এটা স্যালমন ফিশ। তো এই রেসিপিটা আজকে শেয়ার করছি আপনাদের সাথে। অনেকে হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য করছি। খুব ঝটপট এটা রান্না করে ফেলা যায় এবং খেতেও অনেক মজা। মাছগুলো আস্ত থাকলেই ভালো, ফ্রেশ মাছ হলে আরও ভালো হয়। তো আমার মাছটা ফ্রেশই ছিল, ফ্রিজে রাখাতে এরকম ভেঙে গেছে। তো যাই হোক, এগুলোকে আমি লবণ আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখছি কিছুক্ষণ। এরপর এগুলোকে বাটারের মধ্যে ভেজে নিব হালকা করে 5 কি 6 মিনিট।
ছেলেমেয়েরা ছোট থাকতে নিজের পছন্দ মতো জিনিস খাওয়ানো যেত, এখন যেহেতু বড় হয়েছে তারাও চায় একটু ডিফারেন্ট টাইপের খাবার। আমার বাচ্চাগুলো চায় একটু প্রতিদিন একটু নতুন নতুন খাবার। তো আমিও মোটামুটি তাদের আবদার রক্ষা করি যতটুকু সম্ভব। অন্য পাশে দেখছেন আমি একটি রূপচাঁদা মাছ কেটে নিয়েছি। আর রূপচাঁদা মাছের কথা কি বলবো, এই মাছটা কিন্তু আগে কখনো আমি খেতাম না। আমি লন্ডনে এসে এক বাসায় খেয়ে তারপর খাওয়া শিখেছি, এখন তো এটার ফিদা হয়ে গেছি। এখন বাজারে গেলে আমার জন্য এই মাছ কেনা লাগবেই, যদিও ও এখনও খেতে পছন্দ করে না, একটু ঝোল টোল খায়, কিন্তু মাছটা সে এখনও খেতে পছন্দ করে না। আসলে আমরা দুজনেই বরাবরই সামুদ্রিক মাছ খেতে খুব একটা পছন্দ করি না, তবে এখন টুকটাক একটা দুটো মাছ খাওয়া শিখেছি আমি। তো যাই হোক, স্যামন মাছের রান্নায় ফিরে আসি। যে বাটারটার মধ্যে স্যামনটা আমি ভেজে নিয়েছিলাম সেই বাটারের মধ্যেই আরেকটু বাটার দিয়ে আমি প্রথমে একটু গার্লিক, চপড গার্লিক দিয়েছি, ওটা ফ্রোজেন করা ছিল, আর সেই সাথে একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর গার্লিক ভালো করে একটু ভেজে নিব যাতে গন্ধটা বের হয়, মানে সুগন্ধটা। তারপর আমি মাশরুম দিয়ে নিচ্ছি। এরপর প্রয়োজন মতো লবণ আর গোলমরিচ দিয়ে মাশরুমগুলো আর একটু ভেজে নিব, তারপর স্যামনগুলো দিব। আজকের রান্নাটা বেসিক্যালি আমি আমার ছেলের জন্য করছি, সে স্যামন ফিশ খেতে পছন্দ করে। আমি এখনও খুব একটা পছন্দ করি না, বাট মাঝে মধ্যে একটু একটু খাই। আসলে ফিশের কথা কি বলবো, ফিশ কিন্তু সবাই খেতে পছন্দ করেন না, আবার কেউ খুব পছন্দ করেন, আবার যারা খান না তারা কিন্তু এটার গন্ধও সহ্য করতে পারেন না। তবে আমার মনে হয় সবাই কিন্তু ভালো মাছ রান্না করতে পারেন না, কারো কারো বাসায় মাছ রান্না এত মজা হয়, আপনি যে মাছ জীবনে খানও নাই সে বাসায় একটু খেয়ে দেখলে দেখবেন সেই মাছ খাওয়াটা আপনি শিখে গেছেন, যেমন আমার ক্ষেত্রে হয়েছে রূপচাঁদা মাছটি। তো যাই হোক, আমি স্যামন ফিশে এখন ডাবল ক্রিম দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো, আর এই ডাবল ক্রিমের জন্যই কিন্তু মাছটা খেতে এত মজা হয়। যাই হোক, কেউ আবার কিছু মনে করবেন না, একবার মাছ বলছি একবার ফিশ বলছি। আসলে ভয়েস ওভার দেওয়া এত ইজি না, কখন কি বলি মাথায় ঠিক থাকে না। বিশেষ করে যেদিন একটু তাড়া থাকে সেদিন তো একটু তাড়াহুড়া করেই দিতে হয়। চাইলে আপনি এখানে একটু দুধও দিতে পারেন, আবার আমি একটু পানি দিয়েছি আর একটু ঝোল ঝোল করার জন্য। তো যাই হোক, একদম সবার শেষে আমি ড্রাই পাসলে দিয়ে দিচ্ছি। এটা ফ্রেশ হলে সবচেয়ে ভালো হয়, ফ্রেশ পাসলে দিলে এটার টেস্টটা অন্যরকম হয়ে যায়, মানে অনেক মজা হয়ে যায়।
স্যামন ফিশের এই ডিশটার সাথে খাওয়ার জন্য আমি ডিফারেন্ট স্টাইলে গার্লিক ভেজিটেবল রাইস করে নিচ্ছি। এই রাইসটা আমি বাটার এবং গার্লিক দিয়েই মেনলি করেছি, সেই সাথে ক্যারট এবং ক্যাবেজ মিশিয়েছি। প্রয়োজন মতো লবণ আর গোলমরিচ। এই তো হয়ে গেল মজাদার একটি রাইসের সিম্পল রেসিপি। এই রাইসটা কিন্তু অন্যান্য সব কিছুর সাথেও খাওয়া যাবে, ভেরি সিম্পল এবং অনেক ইয়াম্মি। আমি যেভাবে রূপচাঁদা মাছটি খেতে পছন্দ করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। মাছকে হালকা করে ভেজে নেব, একদম বেশি করে ভাজা যাবে না, তাহলে মাছটি কিন্তু শক্ত হয়ে যাবে। এরপর নর্মালি আমরা যেভাবে করে দো পেঁয়াজা করি মাছের সেভাবেই ভেজে রাখা তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিব, তারপর লবণ, হলুদ, মরিচ প্রয়োজন মতো, তারপর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে আসলে তখন একটু পানি দিব প্রয়োজন মতো, কারণ এই মাছের ঝোলটা খেতেই কিন্তু অনেক মজা। যারা মাছ খেতে পছন্দ করেন, কখনো এই মাছটি খাননি, তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের কার কোন মাছ খেতে পছন্দ আমাকে চাইলে জানাতে পারেন। একমাত্র মাছই মনে হয় সাইড ইফেক্ট মুক্ত খাবার, যত খুশি তত খাওয়া যায়। অবশ্য যাদের অ্যালার্জি আছে কিছু কিছু মাছে, তাদের কথা বলছি না। তবে লন্ডনে বসে দেশীয় এত মজার মাছ খেতে পারবো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সেটা কখনো চিন্তাও করতে পারিনি। আজকে দুপুরেই এই মাছটা দিয়ে খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো এখন আয়ানের জন্য খাবার বেড়ে দিচ্ছি। যেহেতু স্পেশাল খাবার, স্পেশালভাবেই প্রেজেন্টেশন করলাম। আর দেখবেন খাবার যেরকমই থাকুক না কেন, একটু সুন্দর করে দিলে খাবারের তৃপ্তিটা আরও বেড়ে যায়। খাবার যেটাই রান্না করি না কেন, সেটা সুন্দর করে পরিবেশন করতে আমার অনেক ভালো লাগে। যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন। আমরা সবাই রান্না করি, রান্না করতে পছন্দ করি, কিন্তু খাবার কজন আমরা সুন্দর করে পরিবেশন করতে পারি। তো যাই হোক, এটা অবশ্য যার যার পার্সোনাল ব্যাপার। তবে আমার কাছে মনে হয় খাবার সুন্দর করে পরিবেশন করাও একটা আর্ট, এবং এটা শুধু নিজের জন্য না, অন্যকেও স্পেশাল করা। আমরা তো সবসময় চাই যে আমাদের খাবার কেউ প্রশংসা করুক, কিংবা আমাদের যে আতিথেয়তা, কিংবা আমরা কারোর জন্য কিছু করি সেটা যেন স্পেশাল হোক, সে যেন যার জন্য করছি সে যেন স্পেশাল ফিল করে, এই আর কি।
আবার দেখবেন অনেক জায়গায়, অনেক বাসায়, অনেক রেস্টুরেন্টে আমরা কিন্তু যাই খাই, বিশেষ করে কারো বাসায় গেলে অনেক সময় আমরা বলতে ভুলে যাই, বিশেষ করে আমিও অনেক সময় বলতে ভুলে যাই, অ্যাপ্রিসিয়েট করতে ভুলে যাই খাবার দাবার নিয়ে। ইভেন দোকানেও আমরা অনেক সময় খেয়ে চলে আসি, খাবারটা যে মজা হয়েছে তাদেরকে আমরা কখনো thank you বলি না। তো এটা আসলে বললে যে কত ভালো লাগে, এটা যারা খাবারটা সার্ভ করেন তারাই বুঝবেন আর কি। এখন ছোট্ট একটা জিনিস শেয়ার করছি আপনাদের সাথে। এখানে আমার একটা পার্সেল এসেছে, এখানে হেয়ার অয়েল, নারকেল তেল। তো ওকে বলেছিলাম একটি তেলের অর্ডার দিতে, সে দুটো অর্ডার দিয়েছে। এখানে প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি, যদি কেউ আনাতে চান। ইবে থেকে অর্ডার দিয়েছি আমরা। তো এই তেলটা ভালোই আছে, খারাপ না, আমি প্রায় সময় এটা ইউজ করি। এখনকার মেয়েরা কিন্তু তেল টেল খুব একটা পছন্দ করে না, লাগাতে চায় না। তবে চুলের যত্নে নারকেল তেলে জুড়ি নেই, এটা আমরা সবাই জানি। আমি চুলে তেল দিতে দিতে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর ব্লগটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।